এদিকে দুধ ঠান্ডা হওয়া চলছে, এদিকে ওর মা ওকে ঝুমঝুমি দিয়ে ভোলানোর চেষ্টা করছে, খিদে পেয়ে গেছে। খাওয়া দাওয়া হবে আমাদের, এবার খাওয়া দাওয়া হবে আমাদের। নিজেই ধরে খাওয়া দাওয়ার চেষ্টা চালাচ্ছে। সোনা বাবা তা আমার Potka baby তা, পকাই বাবা তা আমার পঙ্কা বাবা তা। আমায় চানে যেতে হবে, ক্লাসে করতে হবে। দেখো এবার আবার ক্লাস করতে চলে এসেছি। ক্লাস করছিলাম এতক্ষণ, আবার ক্লাস করতে চলে এসেছি। মাঝখানে ব্রেকে দেখালাম কি করছিলাম। দেখো চ্যানেলে দিয়ে কাজ চলছে এখানে। পোকা এই চাদর খাচ্ছে, নিজে না একটা পেতে দাও তুমি বরঞ্চ। দেখো উল্টে গেছে। ইয়াহু! খাওয়া হয়ে গেছে, চড়ুই পাখিকে বন্দি করে দেওয়া হয়েছে। এই চড়ুই পাখি, চড়ুই পাখি খেলছে এখানে শুয়ে শুয়ে। এত হাঁচি হাঁচি তাই নাকি? ও বাবা, এত বাবা তাকে হাঁচি হাঁচি দেওয়া হচ্ছে। পুতু পুতু। হ্যাঁ তো